আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি আকর্ষণীয় ভিডিও লয়ে আসলাম কিভাবে বার্নিশ করে। দেখুন, আমরা বার্নিশটি একটি আপনি দরজার ভিতরে বার্নিশ করতে আছে, আপনি নকশি করা ডিজাইন আপনার আঁকায় মেগুনি কাঠের আমরা ডিজাইনটি আপনি মেগুনি কালার আমাদের এই গালা বার্নিশ যেটি এটি করতে আসি। আপনারা একটু লক্ষ্য করেন আমাদের ডিজাইনটি আনকমন একটি ডিজাইন করা হয়েছে দরজার ভিতরে। আর সবথেকে কম রেটের ভিতরে আমরা মালগুলো দিয়ে থাকি। এটির রেট হচ্ছে আপনার 10,000 টাকা। 10,000 টাকা হলে চৌকাঠ পাল্লা শুদ্ধ আপনি 10,000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন। শাড়ি কাঠের ভিতরে আমরা মালগুলো তৈরি করে থাকি। আমরা সব সময় আপনাদের কাছে বলে থাকি আমরা সবথেকে ভালো মানের কাঠগুলা ব্যবহার করে থাকি ওয়াটারি মালের ভিতরে। আমরা সবসময় কি রেডিমেড মালগুলো আমরা তৈরি করি না, সবথেকে ওয়াটারি মালগুলো আমরা তৈরি করে থাকি। রেডিমেড মাল দিলে আপনার দোকানের একটি বদনাম হয়, এমনকি কাঠের 2 দিন পরে গুনে ধরে আর কাস্টমার নষ্ট হয়ে যায়। তাই জন্য আমরা সবসময় ওয়াটার দিলে মালগুলো তৈরি করি, শাড়ি কাঠের উপরে তৈরি করি। মাল একবার আপনার এই অক্ষয় গ্যারান্টি, এমনকি কোনোদিন গুণ ধরবে না, এমনকি আপনার মালগুলোও ভালো থাকবে। এমনকি আমরা সবসময় আপনাদের মাঝে বলে থাকি, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবসময় আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আর আমরা একটি কথা বলতে চাই, আমরা সবসময় আপনাদের যে কোনো মালের সমস্যা হোক না কেন আমাদের ইউটিউব চ্যানেলটিতে মাঝে আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করতে পারেন, কোন ধরনের ভিডিও আপনারা চান আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে যাব। এমনকি আমরা চেষ্টা করব আপনাদের মাঝে আপনাদের মন খুশির মতন আমরা ভিডিও দিয়ে যাব। আর আপনারা কোনো সমস্যা যদি হয়ে থাকে বাসাবাড়িতে অবশ্যই কমেন্ট করবেন, কাঠের জিনিসে কী সমস্যা হতে পারে আমরা অবশ্যই আপনাদের একটি সমাধান দিতে পারবো আমরা। আর আপনারা সবাই এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আমরা সবসময় আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আর আমরা একটি কথা বলতে চাই, আমরা সবসময় আপনাদের মাঝে থাকতে চাই আর আপনাদের সবসময় একটি সুযোগ করে দিতে চাই ভালো কিছু শেখানোর জন্য। এমনকি আমরা এই আমাদের এই ফেসবুক আইডিতে এমনকি আমরা ফল কাঠ যেটার ভিতরে গুনে ধরে, আর এমনকি যেটা শাড়ি কাঠ এটা আমরা চ্যানেলের ভিতর দেওয়া আছে, এটা ভালো শাড়ি কাঠ, এটা ফল কাঠ। আর যেটা ফল কাঠ এটা থাকবে সাদা, আর যেটা শাড়ি কাঠ এটা থাকবে লালটি, লালটি থাকবে। আর যেটা সাদা বলতে মানে কিছু কিছু মানুষ আছে আপনার সাদা ঘষা দিলে একটু লাল থাক আর কালো থাক আপনার সাদা হয়ে যায়। আবার যেটা ফল কাঠ এটা শুরুর থেকে আপনার সাদা অংশ থাকে, এই সাদা অংশটার ভিতরে আপনার গুণ পোকা ধরে। এমনকি আপনারা যদি ভিডিও চান এমন ধরনের ভিডিও আমরা দিতে পারবো। আর অবশ্যই আপনাদের যে কোনো সমস্যা আমাদের লগে বলতে পারেন। আমরা সব সময় মানে কম দামি মাল আনতে চেষ্টা করব। আপনার আকাশমণি কাঠের, এমনকি মেগুনি কাঠের, এমনকি আপনারা যে ধরনের ভিডিও চান আমরা দিতে পারবো। আর অবশ্যই আমাদের নতুন ভিডিও লয়ে আসতে আসি, নতুন কালেকশন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের।